বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করবো একটা ইউনিক ডিজাইন কিভাবে তৈরি করতে হয়। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে লাইনিংটা জমিয়ে নিয়েছি আর এইভাবে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এবার যতটা গ্যাপ দিয়ে দিয়ে এখানে আমি লাগাবো ততটা গ্যাপ দিয়ে দিয়ে এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। দেখুন দুদিকে সমান করে ধরে নিয়েছি, ধরে নেওয়ার পর এখানে দাগটা দিয়েছি, এক ইঞ্চি করে গ্যাপ দিয়ে দিই। আর এখানে পিঠে যেরকমই দড়ি তৈরি করে না, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, এই দড়ি তৈরি করে নিয়েছি। নেওয়ার পর দুই ইঞ্চি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ঠিক এইভাবে বসিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেক দাগের মাঝখানটা এইভাবে সমান করে ধরে, আর এখানে দেখতে হবে প্রত্যেক কথা কটা মাথা ঠিক সমানভাবে রাখতে হবে, এখানে একই সমানে যেন থাকে। ঠিক এইভাবে বসিয়ে নিচ্ছি। একদিকে যখন বসানো হয়ে গেছে বন্ধুরা, এইভাবে উল্টে দিয়ে উল্টে মানে এখন উল্টাবো না, এর উপর দিয়ে আমি পাইপিং দেবো, উল্টানোর পর এরকমই হবে। আর সেম উল্টো দিকের যে পাটটা আছে ওই পাটটা এইভাবে বসিয়ে নিচ্ছি, দুদিকে একইভাবে বসিয়ে নিচ্ছি, একই গ্যাপ করে আর একই সমান করে বসিয়ে নিচ্ছি। যখন বসানো কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা, তখন আমি লাইলিনের মানে পাইপিং কীভাবে দিতে হয় সেইটা রেডি করতে হবে। এখানে দেখুন সমস্ত বসানো হয়ে গেছে, বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দিয়েছি। এদিকে বাদ দিয়ে দেওয়ার পর এখানে তেজভাবে পট্টি কেটে নিয়েছি। পট্টি কেটে নেওয়ার পর এখানে এইভাবে বসিয়ে নিতে হয়। যেহেতু লাইলিনটা পাতলা, ডবল ভাঁজ করে নিয়েছি প্রথমে, ডবল ভাঁজ করে নেওয়ার পর এইভাবে দিয়ে মেশিনের মধ্যে দিয়ে একদিকে টেনে ধরতে হবে। দেখুন এইদিকে টেনে ধরতে হবে, ওদিকেও টেনে ধরতে হবে, ধরলে তাহলে জিনিসটা খুব সুন্দর পাইপিং হয়। দেখুন উল্টো দিকে আমি বাঁ হাতটা দিয়ে উল্টো দিকে ধরে আছি আর এদিকে সমান করে শক্ত করে ধরে আছি, একদম টান টান করে একদম ধরে আছি। দেখুন এইভাবে পাইপিংটা আমি রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পর এবার ব্লাউজে লাগাবো। কিভাবে লাগাচ্ছি দেখুন বন্ধুরা, প্রথমে নিচের দিক থেকে এটা আমি বসিয়ে নেবো। প্রথমে দেখুন এইভাবে নিচের দিক থেকে এটা এইভাবে সমান করে বসিয়ে নিয়েছি। এবার পাইপিংটা দেওয়ার পর জিনিসটা সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এ বসিয়ে নেওয়ার পর উল্টিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে উল্টিয়ে ধরে সেলাই করে নিতে হবে। এইভাবে উল্টিয়ে ধরে আর এইভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন এবার সেলাই করে নেওয়ার পর দেখুন ফিনিশিংটা কতটা সুন্দর এসছে। এবার এইভাবে দেখুন এইভাবে ধরে ওপর থেকে দুদিকে টেনে ধরতে হবে, শক্ত হাতে ধরতে হবে, ধরে এইভাবে পাইপিংটা বসাতে হবে। আর এখানে যেখানে কোণ পড়বে না, কোণের কাছে এখানে সূচটা ডাবিয়ে দিতে হয়। ডাবিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে একবার এদিক থেকে তুলে এইদিকে দিতে হবে, আর ওখানে এদিকে দিলে এইভাবে কোণটা চলে আসবে। দেখুন কোণটা চলে এসছে। এবার পাইপে বেশি বাড়তি কাপড়টা কেটে বাদ দিচ্ছে আর কোণের জায়গাটা কেটে নিলাম এইভাবে। এটাও উল্টিয়ে সেম এইভাবে সেলাই করে নিতে হবে বন্ধুরা। এইভাবে মুড়িয়ে নিয়ে আর এইভাবে মেশিনের সাহায্যে সেলাই করে নিতে হবে।
দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে যখন সেলাই হয়ে যায়, যখন কোণ পড়বে না তখন এইভাবে ঘুরিয়ে নিতে হবে, কোণের জায়গায় সবসময় ঘুরিয়ে নিতে হবে। আর এইভাবে মুড়িয়ে নিতে হবে, মুড়িয়ে সেলাই করে দিতে হবে। এখানে দেখুন এইভাবে পাকা সেলাই দিয়ে দিচ্ছি, একবারে পাকা সেলাই দিয়ে বের করে দেবো আমি ব্লাউজটা। দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে পিঠটা, একদম খুব সুন্দর ডিজাইন হয়েছে। এবার পরের পাটটা সেম একইভাবে করে নেবো, একইভাবে পাইপিংটা বসিয়ে নেবো। এভাবে বসিয়ে সেলাই করে নেবো, নিয়ে উল্টিয়ে দিতে হবে। একইভাবে একই ইয়েতে করে নেবো, এর দিকে যেমন করেছি এই একইভাবে এভাবে উল্টিয়ে সেলাই করে নেবো বন্ধুরা। আবার পাইপিংটা ঠিক এইভাবে বসিয়ে এটাও সেলাই করে নেবো। সেলাই হয়ে গেছে। এদিকে আমি দড়িটা রেডি করে নিয়েছি। এবার দড়িটা কিভাবে লাগাচ্ছি দেখতে থাকো। দড়িটা ছিল বেশ অনেকটাই বড়, দড়িটা করে নিয়েছিলাম। আর এই দড়িটা পিঠে লাগানোর সময় যেই মানে ওপরের পিঠে দড়ি যেমনভাবে তৈরি করে সেমভাবে তৈরি করেছি। একবার এদিক থেকে দিচ্ছি আর একবার এদিক থেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা নিয়ে এদিকে দিচ্ছি, আবার ওই দড়িটা নিয়ে আবার এদিক থেকে। দেখুন এইভাবে প্রত্যেক কটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এবার জাল ফাঁসের মতন একটা হচ্ছে, আর ডিজাইনটা কতটা সুন্দর হচ্ছে। আর এখানে পিছনে কোনো হুক হবে না, কিছু হবে না। ব্লাউজের সামনে প্যাড থাকবে, পিছনে দড়ি সিস্টেম থাকবে। আর কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলো না, শেয়ার করে দিতে ভুলবে না।